হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো চলতেছে ভাই।
ভালো যাচ্ছে।
জি,
আচ্ছা ভাই, শুরুতে পরিচয় দিয়ে দেবেন আপনার ফার্স্টেই।
আমার ফার্মের নাম ঋতু dairy farm.
জি,
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি
মূলত আপনি গাভী গরু বিক্রি করেন।
জি ভাই,
আচ্ছা, আজকেও তো ভাই আপনার খামারে চলে আসছি, কি কি জাতের গরু থাকবে আজকে?
আজকে আপনার বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, বাহামা আছে, আপনার সাইওয়াল আছে, মনে করেন যে এর বাইরেও সব ধরনের কালেকশন আছে।
জি জি, সব ধরনের কালেকশন আছে, সব করা যাতে মানে খুব ভালো হবে তো ইনশাল্লাহ।
জি একদম মনে করেন যে 100% 100-100 হবে ভাই।
আচ্ছা, আশা করি দর্শকরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
জি, প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে আজকে যে গাবিগুলা দেখাচ্ছি যে আসলে কি মান্ডের কতটুক পার্সেন্ট আছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
দেখাবেন কয়টা?
আজকে দেখাবো 6 পিস।
ছয়টা কি বাচ্চা সহ?
আপনার একটা প্রেগনেন্ট আছে, একটা প্রেগনেন্ট আছে, তা বাদেও আপনার বাচ্চা আছে, দুধও আছে, আপনার প্রেগনেন্টও আছে।
যেটা প্রেগনেন্টও আছে, মানে একটা গাভীর থেকে 3-4 ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে।
জি জি ভাই, জি আজকে দেখাবো 6টা।
দেখাবেন চারটা, কোন ছয়টা? কোন দর্শক যদি একসঙ্গে ছয়টা গরু নেয় সুযোগ সুবিধা কী কী থাকবে?
6টা যদি কোনো দর্শক ভাই যদি এক লাটে যদি নেয়, সারা বাংলাদেশ দরদাম করার পরে আপনার গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি।
ফ্রি থাকবে।
জি
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ঠিক আছে দেখ,
হৃদয় ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসলেন?
এটা ভাই একটা বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই,
গাভীটার দাঁত বয়স কেমন হবে হৃদয় ভাই?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার এটা একদম বাহামা দেখেন ষাঁড় বাচ্চা।
জি, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি ভাই,
বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আপনার 5.5 মাস পার হয়ে গেছে, গাভীটা আবার 3 মাসের সেমে দেওয়া আছে, 3 মাস পার হয়েছে।
3 মাসের আবার প্রেগনেন্ট।
জি
আচ্ছা, 3 মাসের রানিং আবার প্রেগনেন্টও আছে গাভীটা।
জি
আচ্ছা, খুব সুন্দর বড় সড়ো গাভী, হাই ক্লাস আজকে গাভী থাকবে।
জি ভাই,
কালারগুলো চমৎকার, গাভীটাও চমৎকার, সব দিক দেখে নিতে পারবে।
সব দিক দেখে নিতে পারবে। আসলে বাচ্চাটা দেখুক দর্শক ভাইরা যে আসলে বাচ্চাটা কি মান্ডের বাচ্চা।
জি
এটা যদি কোনো দর্শক ভাই যদি আপনার সামনে কুরবানি পর্যন্ত যদি রাখে তাহলে ভালো টাকা ইনশাল্লাহ আশা করা যায় ভালো টাকা ডিমান্ডে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ভালো টাকা ভালো ডিমান্ডে গরু ক্রয় বিক্রয় করতে পারবে।
জি, আর গাভীটা যেটা আছে এখন বর্তমান মনে করেন যে আমি 14-15 লিটার দুধ পাচ্ছি।
14 থেকে 15 লিটার দুধ বর্তমান পাচ্ছেন।
জি, এটা আপনার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে এই গাভীটায়? 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে কোনো দর্শক ভাই যদি মনে করে যে কালকে আসবো আশি সারি, উনি নিজে আশি সারি দোহন করবে,
নিজে এসে খামারে এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে। একদম ঠান্ডা ভাই, যে কোনো মা বোন অনায়াসে দোহন করতে পারবে।
জি জি, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এইটা যদি কোনো দর্শক ভাই নাই আপনার 2,25,000 টাকা।
2,25,000।
জি
দাম দরের সুযোগ সুবিধা হবে,
হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
হৃদয় ভাই ভিডিওর 1 নাম্বার সাইড করতেন, 2 নাম্বার গাভী দেখাই।
ঠিক আছে, দেখ
ভিডিওর 2 নাম্বার সিরিয়াল হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা আপনার ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি ভাই, এটা আপনার কে বলে দুই দাঁত ভাই।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? মাত্র 2 দাঁত, একদম সুস্থ সবল হবে তো ইনশাল্লাহ।
জি জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, একদম সুস্থ সবল। আপনার এই যে গাভীটা দেখেন একদম ডবল বডির গাভী ভাই।
ডাবল সাইজের গাভী।
জি ভাই, আর যে দর্শক ভাই গাভী চেনে আপনার এক দেখাতেই চিনে যাবে ভাই, তা সে আর দ্বিতীয়বার মনে করেন যে করা লাগবে না।
আচ্ছা, জি,
আসলে গাভীগুলা দেখুক যে আসলে গাভীগুলা কি মান্ডের ভাই।
আচ্ছা, জি, কীরকম গাভী কীরকম বাচ্চা সব দিক দেখে হিসাব কিতাব করে নিতে পারবে।
জি, আপনার সাথে আছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বয়স হবে কেমন?
এটা আপনার বাচ্চার বয়স হয়েছে আপনার 12 দিন।
12 দিন।
জি
আর এসব গাভী আপনারা কালেকশন করেন কোন জায়গা থেকে?
ভাই, এগুলা আমরা গ্রামগঞ্জ থেকে আপনার বহুত জায়গা থেকে মনে করেন যে ঘুরে ঘুরে আসলে কালেকশন করা হয়।
জি,
নিজের না যদি পছন্দ হয় ভাই, তাহলে দর্শক ভাইদেরও পছন্দ হবে না।
কখনোই পছন্দ হবে না।
আমি এরকম জিনিস দর্শক ভাইদেরকে দেখাচ্ছি, দর্শক ভাই দেখুক যে আসলে গাভীগুলা ঠিক আছে নাকি, আপনি সব দিক দিয়ে একদম পারফেক্ট, একদম সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
জি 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 জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নাম্বার। দুধের গ্যারান্টি থাকবে
এটার আপনার দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নাই তাহলে 2,15,000 টাকা।
দাম চাচ্ছেন কেমন? 2,15,000।
জি হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নাম্বার। সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
ঠিক আছে ভাই।
ভাই এই সাইডে ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরু, বাচ্চা সহ। কি জাত মানের এই গাভীটা ভাই?
ভাই, এটাও আপনার বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিলবেটা জার্সি।
জি
আজকের প্রতিবেদনে বেশিরভাগ দেখতে পাচ্ছি জার্সি গাভী বেশি সংগ্রহ করছেন ভাই।
জি ভাই, আজকে যেগুলা গাভী সংগ্রহ করছি আশা করি দর্শক ভাই দেখার সাথে সাথে এক নজরে মনে করেন যে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, একবার দেখা মাত্র এই গরুগুলো সংগ্রহ ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে দেখতে।
জি ভাই।
আচ্ছা, একদমই হাই কোয়ালিটি গাভী বাচ্চা আছে, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই, জি নিতে পারবে। আসলে গাভীগুলা দেখুক দর্শক ভাই, ক্যামেরার ভিতরে আসলে অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু দর্শক ভাই সরজমিনে যে দর্শক ভাই আসে সেটা দেখবে ইনশাল্লাহ।
জি জি জি,
আল্লাহ ভরসা, মনে করেন জাল উনি না পছন্দ করে থাকতে পারবে না।
আচ্ছা, একবার দেখলে ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
জি,
একদম সুস্থ সবল। দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে 18 লিটার দুধ, 18 লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে।
জি
দাম?
জি, এটার সাথে আছে আপনার বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, 18 লিটার দুধ, বাঘাবাড়ি মিল্ক ভিটারে জার্সি।
জি, এটা আপনার 1,95,000 টাকা।
দাম চাচ্ছেন কেমন হৃদয় ভাই? 1,95,000।
জি,
দাম দরের সুযোগ সুবিধা হবে,
আপনার হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
জি,
এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই ভাই। দেখেন গাভীটা যা এই যে হাঁটতেছে, যে দেখেন উলান পালানটা দেখেন গাভীর, যে আসলে ঠেক দিলে পরে ভাই এগুলো উলান পালান একদম ফেটে যাবে।
জি,
আর একদম দেখেন একদম জালি একটা মনে করেন যে বকনা গাভী ভাই।
মাশাআল্লাহ, জি, একদম সুস্থ সবল,
এইগুলা দিয়ে সারি কোনো দর্শক ভাই যদি লং প্রজেক্ট কাজ করতে চায় ইনশাল্লাহ ওনার মনে করেন যে আপনার লস হবে না।
লস হবে না।
না।
আচ্ছা, এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 3 নাম্বার, সাইড করতেন 4 নাম্বার দেখাই।
ঠিক আছে দেখেন
এদিকে ভিডিও 4 নাম্বার সিরিয়ালে হৃদয় ভাই আরও একটা গরুর বাচ্চা নিয়ে আসছেন, লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানের গাভী বাচ্চা ভাই?
ভাই, এটা একটা আপনার সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভী বাচ্চা।
জি ভাই,
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা আপনার 2 দাঁত ছিল আর এক দাঁত ভাঙছে, বেজরে কোনো দাঁত হয় না, 4 দাঁত ভাই।
4 দাঁতের গাভী।
জি,
4 দাঁতের গাভী, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে ভাই।
জি,
আর বাচ্চাটার বয়স আপনার এটা আপনার 4.5 মাস প্লাস 5 মাস হয়ে গেছে।
আচ্ছা, 4.5 মাস থেকে 5 মাস, 2.5 মাসের আবার প্রেগনেন্টও আছে।
এটা আপনার 2.5 মাসের সিমেজ দেওয়া আছে। জি, দর্শক ভাই যদি মনে করে সেখানে নেবো তাও নিতে পারবে, যদি মনে করে যে আমার কাছে কার্ডও আছে সমস্যা নেই, উনি যেরকম করে নিতে চাবে সেরকম করে দেওয়া যাবে।
জি জি জি, যেরকম খুশি সেরকমভাবে আপনার থেকে নিতে পারবে।
জি, নিতে পারবে।
দুধ পাওয়া যাবে কেমন এই গাভীটা থেকে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 14 থেকে 15।
14 থেকে 15 লিটার দুধ জেনুইন দহন করে বুঝ করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
একদম সুস্থ সবল হবে তো ভাই?
একদম ঠান্ডা ভাই, যে কোনো মা বোন অনায়াসে দহন করতে পারবে।
দহন করতে পারবে।
এগুলা দেখেন আসলে ডবল বডির গাভী ভাই, ক্যামেরায় দেখেন ছোট ছোট লাগতেছে।
জি, কিন্তু বাস্তবে আসে দেখলে বুঝতে পারবে।
জি, বুঝতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,60,000 টাকা ভাই।
জি, 1,60,000।
জি ভাই।
দাম দরে সুযোগ সুবিধা হবে
ভাই আমি এই দাম দরের কথা বলতেছি, তারপরেও হালকা কিছু মনে করেন যে আপনার সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, আহামরি কিছু না ভাই।
সীমিত কিছু। জি, সীমিত কিছু দাম দর করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল হৃদয় ভাই ভিডিওর 4 নাম্বার, সাইড করে 5 নাম্বার দেখাই।
ঠিক আছে দেখেন
ভিডিওর 5 নাম্বার সিরিয়ালের হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী ভাই। উলান পালান তো ভাই দেখতে পাচ্ছি বিগ সাইজের ভাই। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা একটা বাহামা জাতের গরু ভাই।
ব্রাহ্মা জাতের গাভী।
জি,
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা আপনার এখনো দাঁতে হয় নাই ভাই।
এখনো দাঁতে হয় নাই।
না,
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এটা আপনার প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
জি,
কত মাস রানিং প্রেগনেন্ট?
এটা আপনার আর টাইম আছে মনে করেন যে আপনার 18-20 দিন এরকম টাইম আছে।
18 থেকে 20 দিন।
জি
সেক্ষেত্রে এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে, তাই মনে করতে পারে এটা কোনো রিস্ক হতে পারে নাকি?
না, এটা কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা,
কোনো ভাই যদি মনে করে যে আপনার দুই একে নিয়ে যাবে, আল্লাহ ভরসা, কোনো রিস্ক নাই। আর গাবিটা দেখেন যে দর্শক ভাই দেখলেই দর্শক ভাইয়ের মন ভরে যাবে ভাই, মন ভরা কালেকশন ভাই।
যে এত সুন্দর, একদম মন ভরা কালেকশন থাকবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ, জাত মানে খুব কোয়ালিটি হবে, খামার উপযোগী, খামারে এসে
জি ভাই, জি দেখেন উলান পালানের কেবল রসটা নামতেছে ভাই, এর যখন রস নামবে তখন একদম মনে করেন যে হাঁটতে পারবে না এরকম অবস্থা হবে।
এরকম উলান পালান হবে।
জি,
আচ্ছা, এই অবস্থায় দাম চাচ্ছিলেন কেমন?
এটা আলোচনার ভিতর থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে, যে কিতা ভাই নেবে সরাসরি আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 5 নাম্বার। হৃদয় ভাই সাইড করে 6 নাম্বার দেখাই।
ঠিক আছে
ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে সর্বশেষ আকর্ষণ হৃদয় ভাই একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
ভাই এটাও আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি ভাই।
গাভীটা দাঁত বয়স হবে কেমন?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি।
গাভীটা তো বিগ সাইজের লাল রঙের গাভী দেখতে পাচ্ছি,
একদম মনে করেন যে ডবল বডির গাভী ভাই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে গাভীটা কত বড়।
জি
দেখেন উলান পালান, দেখেন গাভীর নিচে যে উলান পালান ভাই, মাশাআল্লাহ একদম মনে করেন যে মন ভরা উলান ভাই।
জি জি, মন ভরা কালেকশন।
জি ভাই।
আচ্ছা, এই অবস্থাতে এই সঙ্গে আছে কি বাচ্চা?
এটার সাথে আছে আপনার বকনা বাচ্চা ভাই। এটা আপনার বাচ্চার, এটারও আপনার মনে করেন যে 5.5 মাস প্লাস হয়ে গেছে বাচ্চার বয়স।
জি, 5.5 মাস প্লাস হয়ে গেছে বাচ্চাটার বয়স।
হ্যাঁ, এটার আপনার 2.5 মাসের সিমেজ দেওয়া আছে।
2.5 মাসের আবার প্রেগনেন্টও আছে।
জি।
যে ক্রেতা ভাই নেবে সে 2.5 মাসে কি চেক করে নিতে পারবে?
হ্যাঁ, চেক করে নিতে পারবে,
যে ক্রেতা ভাই নেবে সরাসরি 2.5 মাসের প্রেগনেন্ট আছে কিনা সরাসরি চেক করে নিতে পারবে।
নিতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা আপনার কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 1,70,000 টাকা ভাই।
জি, 1,70,000 টাকা।
জি ভাই।
বিগ সাইজের গাভী।
এই যে বাচ্চাটা আছে ভাই সাথে, দর্শক ভাই দেখুক যে আসলে এই
জি জি, এই বাচ্চাটাই ভবিষ্যতে কিন্তু ভালো টাকা ডিমান্ডে বিক্রি করতে পারবে।
ভালো টাকা ডিমান্ডে, মানে এর মনে করেন যে আপনার হিট আসার পরে যে কোনো দর্শক ভাই যদি এসে একে যদি মনে করেন যে বাহামা আপনার গিয়ের মনে করেন যে বিভিন্ন ধরনের যে সিমেজ আছে এগুলা আপনার দেওয়ার সাথে সাথে কারেন্ট পিক আপ ভাই, আর এগুলা আপনার সহজে নষ্ট করে না।
হুম হুম, মাশাআল্লাহ, এগুলো জাত উন্নয়নের পারফেক্ট।
দেখেন বাচ্চাটা দেখেন আপনার একদম মন ভরা কালেকশন ভাই।
জি, মন ভরা কালেকশন, রাইট।
জি।
দাম চাচ্ছিলেন?
এটা আপনার 1,70,000 টাকা ভাই।
কথা বলার সুযোগ হবে,
হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই,
হালকা কিছু কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি।
6টায় দেখাবেন।
জি, আজকে 6 পিসে দেখাবো ভাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা আপনার নাম্বার, যে ক্রেতা ভাই নেবে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওটার আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে দর্শক ভাই নিক এই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।